বিষয়ের একত্রে একটা রোডম্যাপ চেয়েছি।
কি কি ছিল?
যেখানে জুলাই গণহত্যার বিচার, সংস্কার বা জুলাই সনদ এবং আমরা যে গণপরিষদ এবং আইনসভা নির্বাচন চাচ্ছি সেটির সমন্বিত একটি রোডম্যাপ।
আমরা এর আগে যে দলগুলো এসেছিল তারা বলছে,
আমরা সুস্পষ্টভাবে বলেছি যে ছাত্রউপদেষ্টা যারা রয়েছেন তারা গণঅভ্যুত্থানেরপ্রতিনিধি আকারে সেই প্রেক্ষিতে সরকারে গিয়েছিলেন, সরকারকে বৈধতা দিয়েছেন। ফলে তাদের সাথে কোনো রাজনৈতিক দলের বা এনসিপির সম্পর্ক নাই, সেটা আমরা আজকে সকালের বক্তব্য আমাদের পরিষ্কার করেছি। বরং গণঅভ্যুত্থানেরপ্রতিনিধি আকারে তারা গিয়েছে, গণঅভ্যুত্থান আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করছে আরো সকল উপদেষ্টারা একত্রে। সেখানে তাদেরকে হেয় করা, তাদেরকে অপমান করা, সে বিষয়ে আমরা নিন্দা জানিয়েছি। আমাদের সাথে তাদেরকে জড়ানো, জড়িয়ে ট্যাগ দিয়ে তাদেরকে পদত্যাগ করতে বলাটা রাজনৈতিক উদ্দেশ্যমূলক বলে আমরা বলেছি।
নাহিদ ভাই, আজকে আপনাদেরকে ডাকার কারণ?